তো এই যে একদম গরমা গরম ম্যাগি রেডি। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজছে সাড়ে এগারোটা। তো ছাদ থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সকাল থেকে অনেক কাজই হয়ে গেছে, জিমে গেলাম, জিম থেকে এসে স্নান করলাম, পুজো করলাম, জামা কাপড় মেলতে আসলাম। তো ভাবলাম এবার থেকে ব্লগটা শুরু করি। তো চলো এবার নিচে যাই, জামা কাপড় মেলা হয়ে গেছে। ছাদ থেকে নিচে এসে এই যে সবজি কাটতে বসে গেছি, কারণ আর মাছের ঝোল করবো, আর কিছুই করবো না, আর পেঁপে টেপে সেদ্ধ দিয়ে দেবো। আর জিয়া জন বানাচ্ছে আমার জন্য ব্রেকফাস্ট, ডিম আর ব্রেড। কালকে যে ব্রেডটা নিয়ে এসেছিলাম ওই ওইটা ওইটা দিয়ে ডিম রুটি বানিয়ে দিচ্ছি। তো বাজছে এখন একটা, রান্না হয়ে গেছে, শুধু মাছের ঝোলই করেছি, রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এবারে বাসন ধোবো, কারণ মাসি কালকে আসবে না বলে গেল যে কালকে আসবে না, তো বাসনগুলো ধুয়েই রাখি, তো জানি যখন। তো এই হচ্ছে ব্যাপার। আর মাছের ঝোল করলাম, আর উচ্ছে, এই উচ্ছে বলছি, শুধু পেঁপে আলু সেদ্ধ দিয়েছি। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নিই।
তো এখন বাজে একটা ওই সাঁইত্রিশের মতো, রান্না হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, এখানে গ্যাসটা সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন যে দেড়টা বাজে, তো এখন তো আর খাবো না, খেতে খেতে প্রায় দেরি আছে। এখন একটুখানি কাজ আছে কিছু, তো সেগুলো করি, কিছু ভিডিও দেখার আছে সেগুলো দেখবো। তো চলো আবার পরে দেখ মানে তোমার সাথে দেখা হচ্ছে। এই যে খেতে বসে গেছি, আলু পেঁপে সেদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে মাখা আর ভাত, আর এখানে মাছের ঝোল। আজকে একদম সিম্পল সাদামাটা খাবো। হয়ে গেল খাওয়া দাওয়া কি আর। আর আজকে যাবো হচ্ছে আবার বিকেলে মুস্কান। তো রুবি একটু পার কেনার আছে, তো সেদিন কিনতে পারিনি, ওর বাচ্চা রেখে গেছিলো, তো বাচ্চা বেশি দেরি হয়ে যাচ্ছিলো, ওই জন্য কালকে সেদিন কেনে নি। আজকে আবার যাবে মুস্কানে, আজকে আমি আর ওই যাবো, জিয়াকে আর নেবো না, জিয়া যাবেও না, আমি আর ও ওলা করেই আজকে চলে যাব। তো এখন একটু বিশ্রাম করি, ওই সাড়ে পাঁচটা ছটা ছটা নাগাদ বেরোবো।
Two hours later.
আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো ছাদ থেকে নিচে নেমে আসলাম জামা কাপড়গুলো নিয়ে, এখন বাজে পাঁচটা। আর বিষয় হচ্ছে সারাদিন ভাত খাইনি, আসেনি, এইমাত্র আসলো, ওর জন্য এই যে ম্যাগি বসিয়েছি, আটা নুডলস এটা এখন বসিয়েছি। তো এই যে একদম গরমা গরম ম্যাগি রেডি, চলো দিয়ে দিই। আমি আবার বেরোবো, সন্ধ্যা দেবো। রেডি হয়ে গেছি, এখন বাজে ডট ছটা। আর রুবি আসছে, রুবি আর আমি একটু যাবো গড়িয়াহাটে যাবো, আবার মুস্কানেও যাবো। তো চলো রুবি আসলে তারপর নিচে নামবো। তো চলে এসেছি মুস্কানে, আর এখানে রুবি নেবে পাড়, চুড়িদার সেদিন কিনেছে তার ম্যাচিং করে পাড় নেবে, মানে চুড়িদার মানে কি পিস কিনেছে, তো সেটা ম্যাচিং করে পাড় নেওয়ার জন্য এসেছি। আর আমি এই মালা দুটো কিনেছি, কাপ মানে কাপড়ের, এগুলো ঠাকুরের সিংহাসনে ঝোলানোর জন্য। আর এখানে পাশের যে পিসের দোকানটা, সেখানে আবার চলে আসলাম, সেখানে রুবি আবার একটু পিসের ম্যাচিং করে ওড়না নিল। তো আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমি কিছু কিনিনি, আমি যখনই আসি পুরো দোকানটাকে বারবার করে ঘুরে দেখি, এত ভালো লাগে সব জিনিসগুলো, তো কি বলবো, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
তুমি কি ফ্রাইড অনিয়ন খাবে নাকি?
Zeeshaan এখন আমরা রোল খাবো। আগে রোল আগে ভালো ছিল, আরো ভালো ছিল রোলগুলো। Zeeshaan এর রোল। এবার আমরা বাসে উঠবো। আর ওইখানে বাসগুলো কোথায় দাঁড়াবে রে?
বাসে ওঠার মতো কোনো মানে পরিস্থিতি মানে আসেনি, কোনো জায়গা আসেনি।
না, আমি একটা সেদিন কোথায় ও বহুরূপী দেখতে যাচ্ছিলাম, সেদিন বাসে উঠেছিলাম, অটো পাচ্ছিলাম না।
বাইকে করে
আজ এখন দশটা, এই বাড়িতে আসলাম, এসে আবার বিশু জিয়া গেছিলো চুড়িদার বানাতে দিতে, তো সেখানে গেছিলাম, তো অনেকটা দেরি হয়ে গেল। এবার এসে একটু ভাত করব, একটু রোল তো খেলাম, একটু ভাত করে নিই, ডাল আলু সিদ্ধ করে নিই, যদি খাই তো খাবো। তো চলো এখন চেঞ্জ করব। তো এই যে এসে ভাত বসালাম, আর এখানে ডাল আর আলু সেদ্ধ হয়ে গেছে, আর এখানে জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, জলের বোতলগুলো ভরছি, সব বোতল খালি হয়ে গেছে। রাত্রি বাজে এগারোটা, এখন দেখো বাজার এসছে, এই রাত্রি এগারোটার সময় বাজার এসছে। এবার এই বাজারগুলোকে গোছাতে হবে। এখানে টমেটো, বেগুন, লাল শাক, ফুলকপি, এখানে কি আছে, পটল, ঝিঙে, মূলো, এখানে কি, বাজারগুলো ঢোকাই।
তো বাজারগুলো রাত্রিবেলায় গুছিয়ে রাখবো সুন্দর করে, কারণ সকাল সারা রাত ফেলে রাখবো না, নাহলে আবার পচে টচে যেতে পারে। তো সব সবজিগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর নিচে একটা কাপড় পেতে, মানে পেপার, মানে পেপার পেতে নিয়েছি, যাতে সবজিগুলো না জল জল হয়ে নষ্ট না হয়ে যায়। তো সবজিগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। অনেক সবজি এনেছে, তো অনেক দিন চলেও যাবে ভালো মতো সবজিগুলো, মানে অনেক দিন মানে কি এক সপ্তাহ মতো হয়ে যাবে। তো চলো হয়ে গেছে।
দেখো বাস্কেট পুরো ভরে গেছে এখনো। এখানে বিনস আর ক্যাপসিকাম, এখানে শসা, লেবু, এগুলোর এখনো জায়গা হচ্ছে না, তো এইভাবে ঢোকাতে হবে, দেখা যাক। আর এই বাঁধাকপিটা ভাবছি কেটে রাখবো, কালকে করব। তো এখন হচ্ছে বাঁধাকপিটা কেটে রাখি, কারণ সকালবেলা জিমে যাবো, এই করবো, আবার মাসি আসবে না, তো ওই জন্য বাঁধাকপিটা কেটে রেখে দিই। আর শাকটা কালকে সকালে বাছ বেছে কাটবো, কারণ রাত হয়ে গেছে তো সকালবেলা কাটবো। এখন এই বাঁধাকপিটা কাটবো। তো বেজে গেছে এখন এগারোটারও বেশি, তো ভাবলাম না বাঁধাকপিটা কেটেই রাখি, কেন বলো তো সকালবেলা তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কি কাটা থাকলে, আর কারণ মাসিও আসবে না কালকে, আমার প্রচুর কাজ আছে, ওই জন্য বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি, কেটে ফ্রিজে রেখে দেবো, আর আলুটাও কেটে রাখবো। তো বাঁধাকপিটা না কিছুদিন আগে এনেছে, একটু দাগ দাগ হয়ে গেছে, তো ওপরের পাতাগুলো এমনি ভালো ছিল একদম, মানে মানে ছোট্ট বাঁধাকপি তো বেশ সুন্দর বাঁধাকপিটা। আর এই বাঁধাকপিটা এর আগের দিনও এনেছিল, খেয়েছিলাম, বেশ ভালো হয়েছিল বাঁধাকপিটা। তো যাই হোক চলো কেটে রেখে দিই, তারপরে আমি বাদ বাকি কাজগুলো করছি।
বাঁধাকপি কাটা হয়ে গেছে। আচ্ছা, এখন এগারোটা পঞ্চাশ, রান্নাঘর একদম পরিষ্কার, বাসন মেজে নিয়েছি, বেসিন ফাঁকা একদম। রাত্রিবেলা বাসনটা মেজে নিলে না বেশ রান্নাঘরটা পরিষ্কারই লাগে। তো মাসি আসবে না বলে মেজে নিলাম। তো চলো দইও পাতা হয়ে গেছে, আর পাচ্ছি না, প্রচণ্ড টায়ার্ড। এসে কত কাজ করলাম, সবজি কাটলাম, ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম, রান্না করলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।